দুই হাজার পনেরো বিশ্বকাপের পর থেকে অসাধারণ সব পারফরমেন্স দেখিয়ে দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি নিশ্চিত করে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করার ব্যাপারে আশাবাদী টাইগাররা। এদিকে শ্রীলঙ্কার গ্রেট Kumar Sangakkara বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফির ডার্ক হর্স ট্যাগ দিয়েছেন। দুই হাজার পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলার পর বাংলাদেশ একে একে জিতেছে পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ। এছাড়া ইংল্যান্ড, শ্রীলঙ্কার বিপক্ষেও জয় পেয়েছে টাইগাররা। প্রথমবারের মতো উঠে এসেছে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ের ছয় নম্বর অবস্থানে। টাইগাররা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরেও ভালো করবে বলে মনে করেন সাঙ্গাকারা। আইসিসিকে দেয়া এক সাক্ষাৎকারে সাঙ্গাকারা বলেন, বাংলাদেশ হলো আসল ডার্ক হর্স। তারা টুর্নামেন্টে অনেক আশা ও প্রতিশ্রুতি নিয়ে এসেছে। কোচ চান্দিকা হাথুরুসিংহের অধীনে গত দুই বছরে তারা অনেক অনেক উন্নতি করেছে। হাথুরুসিংহে অনেক ভাগ্যবান, কেননা দলে একঝাঁক তরুণ প্রতিভাবান ক্রিকেটার পেয়েছে। তিনি আরও বলেন, বর্তমান বাংলাদেশ দলে আস্থা ও উন্নতি করার চাহিদা তৈরি হয়েছে। কিভাবে জিততে হয় তা তারা শিখছে, যার ফলে তারা কঠিন দলে পরিণত হচ্ছে। আমি নিশ্চিত নই তারা ফাইনাল খেলবে, তবে তারা বিপক্ষ দলগুলোর সামনে বাধা তৈরি করবে। উল্লেখ্য, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ গ্রুপে পড়েছে বাংলাদেশ। এই গ্রুপে বাকি তিন দল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ড।